মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শ না তারে পাপ গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা সত্য সত্যনিষ্ঠ হতে পারি আমরাই সত্যবাগ সে বড় কিছু নয় কজন সত্যবান সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নীতিবিদ তারা তত বেশি করে সত্যকথন ছল সত্য কামেরও নমস্য যারা সত্য নিষ্ঠ বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লইয়া করিছে ওজন কেউ নি মোদীর মতো মনে মনে ভাবে কি কাজই করিন আমি সে বিজ্ঞ কত বলি ওহে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কোথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল সত্য মুদির তথ্য অমুক বীরে জীবনে কমেছে হু হুঁ এতটুকু সত্য ও কে আসে বাবা সত্যরে তবু এরা মাপে ও যে গনে দশটি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে বাট খাড়া আর রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শুনো না কে যত হাতি ঘোড়া উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বলক ছুট